আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলেই মহান আল্লাহ তাআলার বিশেষ রহমতে ভালোই আছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রসায়ন প্রথম পত্র আমাদের সাজেশন অনুযায়ী আসলে কতটুকু কমন ছিল না কমন ছিল না। তো কমন কতটুকু ছিল এবং কমন কতটুকু ছিল না সবটা আমরা দেখার চেষ্টা করব ইনশাল্লাহ। তো কিছু কথা এর আগে বলে নেই। তো আমাদের সাজেশন শুধুমাত্র তাদের জন্যই যারা নিয়মিত পড়াশোনা করে, অন্তত ফিফটি পার্সেন্ট উপরে বা ফিফটি পার্সেন্ট পড়াশোনা করে এমন ছাত্রছাত্রীদেরই বা ছাত্রছাত্রীকেই আমরা সাজেশন দিয়ে থাকি। তো অনেকে সাজেশন নেয়, সারা বছরে পড়াশোনা করেনি, কিংবা এক সপ্তাহ আগে বা দুই দিন আগে বা তিন দিন আগে, এই এই সমস্ত সাজেশন নিয়ে কোনো কাজ আসবে না, কারণ পড়ার চাপ অনেক মনে হবে এবং পড়া মনে থাকবে না। তো এটা একটা সমস্যা দেখা দেবে। তো যাই হোক, তোমরা সাজেশন এখন থেকে যে সাজেশন তোমরা নিয়ে নিছো, তো পরবর্তী যে বর্ষে যে পরীক্ষাগুলো হবে অবশ্যই আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করব, বা ফাইনাল পরীক্ষায় আমরা দুই মাস অথবা তিন মাস আগে সাজেশন রেডি করে রাখবো। তোমরা অবশ্যই ফ্রিতে নেওয়ার চেষ্টা করবা। তো ফ্রিতে সাজেশন দেওয়ার অর্থ এ নয় যে একদম ফ্রি, এমনটা না। আমাদের সাজেশনদের একটা বৈশিষ্ট্য আছে, সেটি হলো আমাদের সাজেশন অর্থাৎ সাজেশন অনুযায়ী অনুযায়ী যদি ফিফটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট উপরে থাকে তাহলে অবশ্যই আমরা সাজেশনের স্বল্প মূল্য কিছু নিয়ে থাকি, প্রত্যেকটা পত্রের জন্য একশো পাঁচ টাকা করে। তো এই হলো কথা। তো প্রথমত আমাদের সাজেশন আমরা দিয়ে থাকি ফ্রিতে। তোমরা শুধু স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করবা। যোগাযোগ করে কিছু আমরা প্রশ্ন উত্তর দিতে বলি, সেই উত্তরগুলো দিয়ে সাজেশন তোমরা নিয়ে পড়াশোনা করার চেষ্টা করবা। তো একটা কথাই বলি বারবার, তো সাজেশন সবসময় গুরুত্ব দিয়ে পড়ার চেষ্টা করবা। তো সাজেশন নিয়ে অবশ্যই গুরুত্ব সহকারে পড়ার চেষ্টা করবা। তো কিছু কথা বলে নেই, আমাদের সাজেশন আমরা যে সাজেশনগুলো দিয়ে থাকি সেটি হলো পদার্থ, পদার্থ, রসায়ন, গণিত, উদ্ভিদ বিদ্যা, প্রাণীবিদ্যা। তো এখন আমরা পদার্থ, রসায়ন ও গণিত রয়েছে, উদ্ভিদবিদ্যা এবং প্রাণীবিদ্যা আমরা তৈরি করতে পারিনি, তো পরবর্তী বর্ষে ইনশাআল্লাহ আমরা তৈরি করে ফেলবো। তো আরেকটা কথা বলে নেই, সেটা হলো যে পিডিএফের ভিতরে যে শর্ট সাজেশন দেওয়া আছে সেগুলো থেকে দেখে দেখে পড়ে নিতে পারো তোমাদের গাইড বই অথবা বোর্ড বই থেকে। তো আমাদের পিডিএফ থেকে তোমরা অ্যান্সারগুলো পড়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো এখানে সাজেশনটা খুব বেশি বড় না, এখানে বুঝতে অসুবিধা সবারই। সেটা হচ্ছে যে পিডিএফের ভিতরে একটা শর্ট সাজেশন দেওয়া আছে, তো এরকম শর্ট সাজেশন দেওয়া আছে, এই শর্ট সাজেশনগুলো তোমরা না দেখে দেখে পড়ে নিবা বাস। হয়তো পিডিএফের প্রথমেও থাকতে পারো অথবা শেষে বিশেষ করে আছে, তোমরা দেখে নিয়ে পড়াশোনা করবা। এই হলো প্রাথমিক কথা। আর একটা হচ্ছে যে প্রশ্ন যে প্রশ্নগুলো আমরা তৈরি করে ফেলেছি সাজেশন, তো অবশ্যই মনে রাখার চেষ্টা করবা, বারবার রিভিশন দিবা আর লেখার চেষ্টা করবা, তাহলে কিন্তু মনে থাকবে, অন্যথায় মনে থাকবে না। এখন থেকে আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করবো। প্রত্যেকটা পরীক্ষার ফাইনাল পরীক্ষার দুই মাস অথবা তিন মাস আগে তোমরা যোগাযোগ করবে। তো আমাদের যোগাযোগের ইউটিউব চ্যানেলের যোগাযোগের ঠিকানা Math and Science Online University. তো এখানে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবা, যাতে করে আমরা যে কোনো আপডেট তোমাদের সাথে শেয়ার করতে পারি। কতটুকু কমন ছিল রসায়ন প্রথম পত্রে সেটা আমরা দেখব একটু পরে। তো গুরুত্বপূর্ণ কথা আগে বলে নিই, তারপরে অবশ্যই দেখার চেষ্টা করব। তো এটা একটা বিষয় হলো যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের কাছ থেকে প্রায় অনেকেই সাজেশন নিয়ে ফেলছে ফ্রিতে, একদম ফ্রিতে, কেউ এক টাকা দেয়নি অথবা আমরাও নেওয়ার চেষ্টা করিনি। তো এগুলো দেখো, এখানে দেখো প্রত্যেকজনের নাম আছে। দেখো এখানে একটা পেজ আছে, এখানে একটা পেজ, এই পেজের মধ্যে প্রায় স্টুডেন্টের সংখ্যা হচ্ছে চব্বিশ জন। তো দুই নম্বর পেজের মধ্যে যদি আমরা একটু দেখি, এখানে দেখো অনেকের নাম, মোবাইল নাম্বার, কে কোন মানে কী বিষয়ে সাজেশন নিয়ে ফেলছে সেটা আমরা লিখে ফেলছি। এখানে আছে পঞ্চাশ পর্যন্ত। আর পরবর্তী তিন নম্বর পেজে এরকম নাম আছে যা যারা আমাদের কাছ থেকে প্রায় ফ্রিতে সাজেশন নিয়ে ফেলছে। তো তোমরাও ফ্রিতে নিবা অবশ্যই এবং পড়াশোনা করবা। তো এখানে দেখো এই চার নম্বর পেজে এরকম আছে। তো পরবর্তী আরও ছিল, তো এখানে দেওয়া আছে যে একশো দুই জন, সর্বমোট আমাদের কাছ থেকে একশো দুই জন, কিন্তু আরও আছে, আমরা এখনও নাম উঠাইতে পারিনি, সবগুলো নাম আমরা উঠাই ফেলবো। তো এলো বিষয়টা। তো অবশ্যই কোনো প্রতারণা না, ইনশাআল্লাহ আশা করি তোমরা আমাদের সাজেশন অনুযায়ী কমন পাবা এবং সেই অনুযায়ী পড়াশোনা করলে অবশ্যই কিছু ভালো রেজাল্ট করা সম্ভব। শুধু পাঁচ নাম্বার না, ভালো রেজাল্ট করারও সম্ভব। তো এখন আর কথা না বাড়িয়ে এখন আমরা দেখব যে আমাদের রসায়ন যে প্রথম পত্র যে পরীক্ষাটা হয়ে গেল, অর্থাৎ একুশ তারিখ এপ্রিল মাসের একুশ তারিখে যে রসায়ন প্রথম পত্র অর্থাৎ ভৌত রসায়ন যে পরীক্ষাটা হয়ে গেল, তো হান্ড্রেড পার্সেন্টের মধ্যে আমাদের সাজেশন থেকে কতটুকু কমন ছিল সেটা আমরা এখন দেখার চেষ্টা করব। দেখো এখানে ক নাম্বার যে ক বিভাগে যে সাজেশন আমরা আগে থেকে দিয়ে ফেলছিলাম, দেখো এটা যে এক নাম্বার যে প্রশ্নটা ফ্রিডম সংখ্যা বা স্বাতন্ত্র মাত্রা, এটা ঝনং তোমাদের প্রশ্নপত্রে ছিল সিরিয়াল অনুযায়ী। তারপর দেখো আট নাম্বারটা এসেছিল ও নাম্বারে, নয় নাম্বারটা এসেছিল ট নাম্বারে, দশ নাম্বারটা এসেছিল ঠ নাম্বারে, এগারো নাম্বার এসেছিলো ক নাম্বারে, বারো নম্বর এসেছিলো বর্গীয় জ নাম্বারে, আর তেরো নম্বর চ, আর পনেরো নম্বর ঘ নম্বরে। এভাবে সবগুলোই কিন্তু আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ কমন এসেছে। এটা দেখো সবগুলো আমরা সাইডে লিখে ফেলছি কমন। এ দেখো আঠারো নম্বর, ছ নম্বর, এভাবে চব্বিশ নম্বরটা দেখতে যে পাচ্ছ সেটা চব্বিশ নম্বর যে প্রশ্নটা সেটা ছিল গ নম্বরে, আর এখানে পঁয়ত্রিশ নম্বর প্রশ্নটা এসেছিলো খ নম্বরে। তো এই হলো বিষয়টা, এভাবে আমরা পার্সেন্টেজ হিসেবে রেখে ফেলছিলাম। তো এখান থেকে ক বিভাগে যেহেতু বারোটা প্রশ্ন থাকে, তো বারোটা প্রশ্নের মধ্যে আমাদের সাজেশন থেকে কমন এসেছিলো এগারোটি, অর্থাৎ একটি আমরা কমন মানে আমাদের সাজেশন থেকে আসেনি। এই হলো কথা। এখন আমরা দেখব খ এবং গ বিভাগ মিলে কিছু আমাদের সাজেশন থেকে কতটুকু কমন এসেছিল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এই পিডিএফটা কিন্তু তোমাদের পিডিএফটা রয়েছে, এই পিডিএফটা তোমরা দেখতে পারো ওখান থেকে যে আসলে সত্যি কি কমন ছিল এরকম। দেখো দুই নাম্বারটা ছিল দুই নাম্বারেই, দেখো কমন ছিল এটা, এটা আমরা আগে সাজেশন দিয়ে ফেলছিলাম নাইনটি ফাইভ পার্সেন্ট।
ঠিক আছে। এরপর দেখো এখানে সাত নম্বরটা দেখো, সাত নম্বরটা আমাদের কী ছিল, কমন ছিল, এটা ছিল দশের খ নম্বরে। আট নম্বরও কমন ছিল, এটা দশের ক নম্বরে। এগুলো সবগুলো আমাদের পার্সেন্টেজ ছিল। এবার দেখো সতেরো নম্বর যে প্রশ্নটা দেখতে পাচ্ছ যে সতেরো নম্বরটা ছিল আমাদের কি, সতেরো ক ছিল, অর্থাৎ এটা এটাও কমন ছিল আমাদের, এটাও দেখে নিবা। এরপর দেখো পরবর্তীতে দেখো এগারো নম্বরে, এগারো নম্বর যে প্রশ্নটা, এগারো নম্বর এটা ছিল কি ষোলোর ক নম্বরে। তেরো নম্বরে যে প্রশ্নটা দেখতে পাচ্ছ সেটা ছিল কি হ্যাঁ পাঁচ নঙ্গে, মানে পাঁচ নম্বরে ছিল প্রশ্নপত্র অনুযায়ী। আর পনেরো নম্বর যেটা ছিল তেরোর খ নম্বরে কমন ছিল, এটা আমরা আগে থেকে দিয়ে ফেলছিলাম নাইনটি পার্সেন্ট, ঠিক আছে। তো এই হলো বিষয়টা, আরও আমরা দেখব। দেখো তেইশ নম্বরটা ছিল এগারোর ক নম্বর, অর্থাৎ তেইশ নম্বর কমন ছিল, এটা প্রশ্নপত্র অনুযায়ী এগারো ক নম্বর এটা কমন ছিল। এই চব্বিশ নম্বরটা কমন ছিল বারোর খ হিসেবে। আর এখানে দেখো এই সাতাশ নম্বরটা তোমরা দেখতে পাচ্ছ এটা চার নঙ্গে ছিল কমন, আর আঠাশ নম্বর ছিল কমন। সবগুলো দেখো প্রত্যেকটা ninety percent, ninety five percent বা হান্ড্রেড পার্সেন্ট এরকম কিছু ছিল। দেখো এখানে হান্ড্রেড পার্সেন্ট একটা বিষয় ছিল, এই যে হান্ড্রেড পার্সেন্ট দেখো একদম হুবহু এসেছে, একদম কোনো কথা নেই। এখানে দেখো এটা বারোর খ নম্বর মিলিয়ে দেখবা যে আমাদের কতটুকু কমন ছিল সাজেশন অনুযায়ী। তো আরও একটু দেখবো এখানে নিচে, সেটা হলো দেখো চল্লিশ নাম্বার, তেত্রিশ নাম্বার, এই যে একত্রিশ নাম্বার, একত্রিশ নাম্বার কমন ছিল, বত্রিশ নাম্বার কমন ছিল। আর এখানে চল্লিশ নাম্বার তোমরা দেখতেই পাচ্ছ, বিয়াল্লিশ নাম্বার, এগুলো কমন ছিল। নাম্বার তেরো ক নাম্বার হিসেবে এটা কমন ছিল, এটাকে আমরা কাউন্টিং হিসেবে রেখেছিলাম নব্বই পার্সেন্ট আগে থেকেই। গাণিতিক অংশ হিসেবে আমরা এটা না, আসলে এটা রং হয়ে গেছে, এটা কমন ছিল না। এই যে দেখো চার নাম্বারটা ষোলোর খ হিসেবে কমন ছিল। এরপর দেখো নয় নাম্বারটা একদম কমন ছিল। এগুলো প্রত্যেকটার পার্সেন্টেজ কিন্তু সাইডে দেওয়া আছে। এবার এগারো নম্বর কমন ছিল, এই হলো বিষয়টা, এগারো নম্বর কমন ছিল, গাণিতিক সমস্যা। বাইশ নম্বরটা কমন ছিল, বাইশ নম্বর দেখো এটা কমন ছিল। তারপর এখানে কি ছিল, এখানে টিকা বা কিছু সংজ্ঞা সহ সংজ্ঞা লিখতে হয় আর কি। এখানে দেখো হ্যান্ডির সূত্রটা কমন ছিল। তারপর ডায়ালিসিস কি বা জেল কি এটা কমন ছিল। ডাইনাস্টানির বন্ডর সূত্রটা কমন ছিল। আমরা দেখতে পাচ্ছি সবগুলো দেখো এখানে আমরা এগুলো কমন। তো এখন আমরা এত যে কমন ছিল, এখন আমরা দেখব সারাংশ হিসেবে যে আসলে আমাদের কোন কোন বিষয়গুলো বা কয়টা ক বিভাগ থেকে, খ বিভাগ থেকে এবং গ বিভাগ থেকে কতটি কমন ছিল, এটি একটু দেখার চেষ্টা করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো আমরা দেখব যে রসায়ন প্রথম পত্রের ক বিভাগের কয়টা কমন ছিল। দেখো এগুলো সব কমন ছিল, শুধুমাত্র এই প্রশ্নটা ইও নাম্বারটা কমন ছিল না। অর্থাৎ এখানে আমরা যদি দেখি যে সাজেশন অনুযায়ী আমরা এখানে বারোটা প্রশ্নের মধ্যে এগারোটা আমাদের কমন ছিল, আলহামদুলিল্লাহ। এখন খ নাম্বার একটু দেখো, খ নাম্বার দেখো দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, একটু মিলিয়ে দেখবো আমাদের সাজেশন থেকে মিলিয়ে দেখবো আসলে কমন ছিল কিনা। দেখো দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, অর্থাৎ এখানে আটটা প্রশ্নের মধ্যে আমাদের পাঁচটি প্রশ্নই কিন্তু কমন ছিল।
এবার আসো গ বিভাগের কি কি কমন ছিল। দশের ক নাম্বার, খ নাম্বার, গ গ নাম্বার হুবহু কমন ছিল। এগারো নম্বরের ক ক ছিল, খ ছিল না। বারো নম্বরের ক খ গ ছিল। তেরো নম্বরের ক খ এই দুটো ছিল, তিনটার মধ্যে দুইটা ছিল কমন হুবহু। এখন চোদ্দো নম্বর দেখো, চোদ্দো নম্বর ক ছিল, খ ছিল না। পনেরো নম্বরে ক এবং খ ছিল, গ ছিল না। এবার আসি ষোলো নম্বর যে প্রশ্নপত্র ছিল সেটা হলো ক খ গ, আর সতেরো নম্বরে ক খ গ ঘ, একদম সবগুলি কমন ছিল। তো এখন সব কিছু হিসেব করে দেখা যায় যে তেইশটি প্রশ্নের মধ্যে এখানে দেখো গ বিভাগের টোটাল তেইশটি প্রশ্নের মধ্যে আঠারোটি আমাদের কমন ছিল, আর খ বিভাগে আটটা প্রশ্নের মধ্যে পাঁচটি কমন ছিল, আর বারোটি প্রশ্নের মধ্যে ক বিভাগের এগারোটি আমাদের কমন ছিল আলহামদুলিল্লাহ। এখন আমরা পার্সেন্টেজ হিসেবে যদি দেখি, সব কিছু ক্যালকুলেশন করে দেখা যায় যে ক খ গ এর মোট প্রশ্ন ছিল তেতাল্লিশটি, সবগুলো মিলেই তেতাল্লিশটি প্রশ্ন ছিল, এবং ক খ গ এর মোট কমন ছিল আমাদের সাজেশন অনুযায়ী চৌত্রিশটি, আর যেটা কমন ছিল না নয়টি প্রশ্ন আমাদের কমন ছিল না। এখন যদি আমরা টোটালি পার্সেন্টেজ করি তাহলে দেখা যাবে যে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ninety nine point zero six percent common ছিল আলহামদুলিল্লাহ। এই হলো আমাদের সাজেশনের কিছু সামান্য বৈশিষ্ট্য। তো প্রথম কথা হলো যে সাজেশন এর সার্থকতা ওখানেই যেখানে সাজেশন নেওয়ার পর আমরা সাজেশন অনুযায়ী ভালো করে পড়াশোনা করব। এক, অবশ্যই আগে থেকে কিছু পড়াশোনা করতে হবে, পড়াশোনা থাকতে হবে। যদি পড়াশোনা যদি থাকে তাহলে সাজেশন অনুযায়ী শুধু চোখ বুলিয়ে বা লেখার চেষ্টা করলে বা মনে রাখার চেষ্টা করলে ইনশাআল্লাহ কমন একদম হুবহু, এবং তখন তোমরা খুশি হবে, এর আগে খুশি হবে না। কারণ সাজেশন মানে এই নয় যে যে তিন দিন আগে বা সাত দিন আগে আমরা নিয়ে নিলাম, পড়ে ফেললাম, একদম পাশ করে ফেললাম, এমনটা নয়। বিএসসি বিষয়টা আর অনার্স বিষয়টা খুবই কঠিন ব্যাপার, যেহেতু তোমরা ভার্সিটি লেভেলে পড়াশোনা করো, তো ভার্সিটি লেভেলে পড়াশোনা কোনো সময় সহজ হয় না, অবশ্যই অবশ্যই কঠিন। এবং সে স্যার বা ম্যাডামরা খাতা দেখে অবশ্যই একটু হার্ড করে দেখে, ঠিক আছে, কারণ এটা তোমাদের একটা ভবিষ্যৎ ভবিষ্যৎ পর্যায়। তো এলো কথা। এটা ছিল আমাদের রসায়ন প্রথম পত্রের একুশ তারিখের এপ্রিল মাসে যে গতকালকে যে পরীক্ষাটা হয়ে গেল সেটা থেকে আমাদের সারাংশ হিসেবে একদম তোমরা দেখতেই পাচ্ছ। যদি মনের মধ্যে কোনো সংশয় বা সন্দেহ থাকে অবশ্যই এই রসায়ন যে প্রথম পত্রের পিডিএফের ভিতরে যে শর্ট সাজেশন ছিল সেই সাজেশন এ দেখে মিলিয়ে মিলিয়ে দেখবে যে আসলে কমন ছিল কিনা। আলহামদুলিল্লাহ অবশ্যই কমন ছিল, একটু মিলিয়ে দেখবা, এই হলো বিষয়। যদি বিশ্বাস না হয়, আর যদি বিশ্বাস হয় আলহামদুলিল্লাহ আর কিছু করার নেই। এখন পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সেটা একটু দেখার চেষ্টা করবো। সেটা হলো যে রসায়ন প্রথম পত্র আমাদের পরীক্ষা হয়ে গেছে, গণিত প্রথম পত্র আমাদের পরীক্ষা হয়ে গেছে, আর বাকি পরীক্ষা পদার্থ প্রথম পত্র, রসায়ন দ্বিতীয় পত্র, পদার্থ দ্বিতীয় পত্র এবং গণিত দ্বিতীয় পত্র। তো আমরা জানি এর পরবর্তী পর্যায় হিসেবে পদার্থ প্রথম পত্রের চব্বিশ তারিখে পরীক্ষা রয়েছে বুধবারে। তো এই যে বাকি যে পরীক্ষাগুলো রয়েছে এই সাজেশনগুলো যদি নিতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি রয়েছে অবশ্যই এস এম এসের মাধ্যমে যোগাযোগ করে আমাদের সাজেশনগুলো ফ্রিতে নিবা। এবং আমাদের সাজেশনে একটাই বারবার বলি যে সাজেশনের বৈশিষ্ট্য হলো আমরা প্রথমে ফ্রিতে দিই এবং পরবর্তী আমাদের ফিফটি পার্সেন্ট যদি কমন হয়ে থাকে বা ফিফটি পার্সেন্ট উপর কমন হয় ইনশাল্লাহ আমরা পরবর্তী এস এম এসের মাধ্যমে পরে টাকা নেই, এর আগে কোনো টাকা নেই না, এই হলো কথা, ঠিক আছে। এই যে আমাদের চব্বিশ তারিখে এটা বুধবার আছে, এরপর পঁচিশ তারিখে আছে রসায়ন দ্বিতীয় পত্র, এগুলো সবগুলো সাজেশন রেডি। তবে উদ্ভিদবিদ্যা বা প্রাণীবিদ্যা এই এই বিদ্যার অর্থাৎ প্রথম বর্ষে ডিগ্রি প্রথম বর্ষ বা বিএসসি প্রথম বর্ষে আমরা সাজেশন তৈরি করতে পারিনি। তো পরবর্তী বর্ষে তোমরা সাজেশনগুলো দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, অন্যান্য বর্ষ এবং অনার্স প্রথম বর্ষ দিয়ে দেবো। এবং প্রত্যেকটা বর্ষে ইনশাআল্লাহ ধাপে ধাপে গণিত ক্লাস পাশাপাশি রসায়ন, পদার্থ, রসায়ন, গণিত এবং সাজেশন আমরা দিয়ে থাকি। অবশ্যই সাজেশনগুলো ফলো করার চেষ্টা করবা। আর এখন থেকে সাজেশন দেওয়ার বৈশিষ্ট্য হবে দুই মাস অথবা তিন মাস আগে, তাহলে তোমাদের কি হবে যে দুই মাস বা তিন মাস আগে যদি সাজেশনগুলো হাতে পেয়ে যাও, ভালো করে যদি পড়াশোনা করো, পাশাপাশি লেখার চেষ্টা করো, মনে রাখার চেষ্টা করো, ইনশাআল্লাহ আশা করি তখন আর কোনো চাপের বিষয় মনে হবে না, তখন সহজ মনে হবে, তখন নিজেকে আনন্দিত মনে হবে। তো আমাদের সাজেশনের সার্থকতা ওখানেই, যেখানে আমরা সাজেশন দেওয়ার পর কমন থাকে এবং ছাত্রছাত্রীরা লিখতে পারে, এই হলো আমাদের সার্থকতা। তো সবচেয়ে বড় কথা হলো ভালো করে পড়াশোনা করো, ইনশাআল্লাহ অবশ্যই কমন পড়বে। আর আমরা যেটা বললাম সাজেশন আমরা সবসময় ফ্রিতে দেওয়ার চেষ্টা করি প্রথমে, পরবর্তীতে আমরা কমন বা পার্সেন্টেজ অনুযায়ী সাজেশনের টাকাগুলো নেওয়ার চেষ্টা করি, এর আগে কোনো টাকা নেওয়ার চেষ্টা করি না। তো প্রত্যেকটা সাজেশনের মূল্য হচ্ছে প্রত্যেকটা পত্রের জন্য আর কি একশো পাঁচ টাকা করে। তো সবগুলোই পরীক্ষার পরে আমরা দেখব যাচাই বাছাই করে, যদি কমন পড়ে তাহলে সেক্ষেত্রে আমরা টাকা নিই, অন্যথায় কোনো টাকা নেই না। তো এই হলো কথা। সবার সুস্বাস্থ্য কামনা করে এবং ভালো পড়াশোনার কামনা করে, পরবর্তী সাজেশনগুলো নেওয়ার কামনা করে, এটা হলো কি অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করবে যদি ভবিষ্যতে কিছু করতে চাও। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী সাজেশন বিষয়ে বা আপডেট কিছু আসলে অবশ্যই তোমরা জানতে পারবা যে আসলে আমাদের সাজেশন বিষয়ে কিছু কথা। এখন যেহেতু আমরা সাজেশন তৈরি করে ফেলছি, এখন শুধু আমরা উত্তর দিব যে সাজেশন কতটুকু কমন ছিল কতটুকু কমন ছিল না, এই হলো বিষয়টা। তো আজকে এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে এবং সাজেশন নেওয়ার প্রত্যয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।